লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা হরফে মুকাররর। আল্লাহ তাআলা বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী হে, আপনার উপরে এই কোরআন আমি নাযিল করেছি পথ হারা মানুষদেরকে সঠিক পথে আনার জন্য, জাহান্নামী মানুষদেরকে জান্নাতে আনার জন্য, গুনাহগার মানুষ যেন কোরআনের কথাগুলো শুনে যেন নেক করে জান্নাতের দিকে চলে যায়, অন্ধকার থেকে এসে যেন আলোর দিকে নেওয়া যায়। এই কোরআন আপনার উপরে নাজিল করেছি মানুষের কাছে হেদায়েতের কথাগুলো বলার জন্য, পথহারা মানুষ যেন সঠিক পথে চলে আসে, বেনামাজি মানুষ যেন নামাজি হয়ে যায়, এই কোরআনটা এই জন্যই আপনার উপরে নাজিল করেছি। অথচ এই কোরআন কত সুন্দরভাবে আমরা পেয়েছি। নবীরা সাহাবীরা এই ইসলামকে টিকে রাখার জন্য, কোরআনের হক কথাগুলো বলার জন্য কত মার খেয়েছে। সাহাবীরা কত এই কোরআনের কথাগুলো শুনে ইসলাম গ্রহণ করে বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, জায়গা ছেড়েছে, সম্পদ ছেড়েছে, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে দিয়েছে শুধু এই ইসলামের জন্য। অথচ আমরা দুনিয়ার মধ্যে আসার পর কত সুন্দরভাবে ইসলাম পাইলাম, কত সুন্দরভাবে কোরআন পাইলাম। মুসলমানের ঘরে জন্ম হয়ে মুসলমান দাবি করে, অথচ মুসলমানের যে কাজগুলো কাজগুলা এগুলা আমাদের অন্তরে আর দিলের মধ্যে, আমাদের জীবনের মধ্যে বাস্তবায়িত নাই। অথচ আমরা দুনিয়াতে আসার পর শুধু দুনিয়া দুনিয়া নিয়ে আমরা শুধু ব্যস্ততা, আখিরাতের কোনো ফিকির আমাদের নাই। আল্লাহ তাআলা বললেন, ইয়ালামুনা যাহিরা মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। সূরা রুমের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার পৃথিবীর মানুষ, এই দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে ঘর বাড়ি দালান কোঠা, কিভাবে ঘর করা যায়, কিভাবে বিল্ডিং করা যায়, একখানি ক্ষেত হলে দুইখানি ক্ষেত করা যায়, একটা গাড়ি হলে আরেকটা গাড়ি করা যায়, দুই লক্ষ টাকার সম্পদ হলে পাঁচ লক্ষ কিভাবে করা যায়, এই চিন্তার দুনিয়া করতে করতে তোমাদের জীবনটাকে বরবাদ করে দিও না, আখিরাতে তোমরা গাফেল হয়ে যাবা। সেদিন তোমরা বুঝবা, তোমরা বুঝবা, সেদিন তোমরা হাজারো বোঝার পর আফসোস করবা, তোমাদের কোনো আফসোসে কোনো কাজ আসে না। আজকে যদি করে বলে ভাই আজান হয়েছে চলো মসজিদে যাই, কিন্তু দেখা যাবে বলবে ভাই এখনো সময় হয় না, সময় হইলে চুল আর দাড়ি পাকলে নামাজ পড়বো, মসজিদে যাব। কোন মা বোনদেরকে বলি ভাই তোমরা পর্দায় থাকো, নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, বলে এখনো তো সময় হয় নাই, বয়স্ক হইলে তারপরে আমরা করব। কিন্তু দুনিয়ার পৃথিবীর মানুষ তোমাকে বলতে চাই তোমার সময়টা আর কতদিন বাকি আছে। এই জন্য কবি বলেন, আগার কাহে কেতর জান্নাত রসিদ, আগার কাহে কেতর জান্নাত রসিদ, এই তরিকা কো মোহাম্মদ কো জিন্দেগি, জিন্দগি ও জিন্দগি ও জিন্দগি, জিন্দগি থাকিতে কর বন্দেগি, জিন্দগি থাকিতে কর বন্দেগি। সময় যখন ফুরিয়ে যাবে তখন আফসোস করবা। এই জন্য আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর লোকেরা তারা তাদের নিজেদের হাতগুলা নিজেরাই কামড়াবে আর আফসোস করবে, হায় রে হায়, দুনিয়ার মধ্যে কি করলাম, দুনিয়ার জিন্দেগিটা শেষ করে আসলাম। কি জবাব দিবেন আল্লাহর কাছে? ওই যে আপনি যেদিন দুনিয়ার থেকে চলে যাবেন, আপনার আপনজনরা তাড়াতাড়ি আপনাকে গোসল করাবে, আপনার আপনজনরা দৌড়াইয়া যাইয়া কবর করবে, আপনার আপনজনরা তাড়াতাড়ি যাইয়া ওই যে কবরের মধ্যে বাঁশের ছানিটা নিয়ে যাবে। দাফন করার পর আপনার আপনজনরা তাড়াতাড়ি কবরের থেকে চলে আসবে। ওই কবর এমন একটা কবর, একটা মানুষ যখন সাগরের মধ্যে যখন লঞ্চ থেকে নৌকা থেকে পড়ে যায়, ওই মানুষটা